আলাইকুম গাইস, আমি জুবাই চায়না টেলিকম থেকে বলতেছি। তো আজকে এটা হলো বিজয়ের মাস, তো বিজয়ের মাস উপলক্ষে চায়না টেলিকম বিশেষ অফার দিতেছে এবং অফারগুলো হলো যে আইফোনের উপর, আইফোনের ডিসপ্লের উপর, অ্যান্ড্রয়েডের ডিসপ্লের উপর, সব ডিসপ্লে, ব্যাটারি সব কিছুর উপর চায়না টেলিকম বিজয় মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে। বিশেষ করে আমাদের স্টকে এখন সব ধরনের ডিসপ্লে আছে, কিছু দেখাচ্ছি, যেরকম এই যে ডিসপ্লেটা দেখেন, এটা হলো আইফোন 11 প্রো GX, এটা অরিজিনাল GX, এটা আমাদের নিজস্ব ইম্পোর্ট করে এগুলো GX। তো এই ডিসপ্লের উপর, তারপর আইফোন 12, 12 প্রো, এটাও আমাদের নিজস্ব ইম্পোর্ট করে, এটাও GX, এটা অরিজিনাল GX। যদি কোনো কেউ প্রমাণ করতে পারে যে আমরা অরিজিনাল GX দিই নাই, সেক্ষেত্রে আমরা জরিমানা দিব, কিন্তু আমাদের এটা কখনো প্রমাণ করতে পারবে না। তবে এটা অরিজিনাল GX, এটার উপর আমাদের অফার থাকবে, সব ধরনের ডিসপ্লের উপর আমাদের অফার আছে এবং ব্যাটারি তো ব্যাটারির মধ্যে তো আছেই, যেরকম এটা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা ব্যাটারি, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি চায়না টেলিকম। আইফোনের ব্যাটারি, আমাদের আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের সব ধরনের ব্যাটারির উপর ডিসকাউন্ট আছে। তো অবশ্যই এই অফার পেতে হলে অবশ্যই আপনার এই বিজয় মাসে আমার কাছে আসতে হবে।